Delhi তে বহুতল ভেঙে নিহত দুই, আহত দুই। আজ উত্তর Delhi র বারা হিন্দুরাও এলাকায় একটি তিনতলা বাড়ি ভেঙে পড়ে। সকাল সাতটা নাগাদ দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে যায় দমকল ও বিপর্যয় মোকাবিলা দল। কয়েকজনকে উদ্ধার করা হয়। ধ্বংসস্তূপে এখনও কেউ আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাড়িটি দেড়শো বছরের পুরনো।
শ্রীভূমিতে কনক দুর্গা, সোনায় মোড়া প্রতিমাই এবার মূল আকর্ষণ। সোনার গয়নায় মোড়া প্রতিমা, কানের দুল, হার, নাকছাবি থেকে হাতের চূড়, কানঝুমকো সবই সোনার। মা দুর্গা থেকে লক্ষ্মী সরস্বতী সবাই সাজছেন সোনার গয়নায়। বাদ যাননি গণেশ কার্তিকও। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব কর্তারা বলছেন, এবার পুজোয় শহরের এটাই সেরা আকর্ষণ। প্রতিমা সাজছে প্রায় বারো কেজি সোনায়, যার আনুমানিক মূল্য সাড়ে চার কোটি টাকা। আকালের বাজারে এত বাজেট, অনেকেই প্রশ্নটা করে ফেলছেন, কিন্তু কর্মকর্তারা বলছেন এর জন্য কোনো খরচই হচ্ছে না। গয়না দিচ্ছে একটি অলংকার প্রস্তুতকারী সংস্থা। চতুর্থী শুরু, মণ্ডপে ঠাকুর থাকবে ত্রয়োদশী পর্যন্ত, থাকবে সব অলংকার। যেদিন সন্ধ্যায় উমা ফিরবেন কৈলাসে, সেই সন্ধ্যাতেই গয়না ফিরে যাবে প্রস্তুতকারী সংস্থার কাছে। পুজোর কেনাকাটায় অফারের ফুলঝুরি, একটা জামা কিনলে আরেকটা ফ্রি, মোবাইল ফোন কিনলে ডিভিডি ফ্রি, টিভি কিনলে লটারিতে ফ্রিতে ব্যাংকক কিংবা পাটায়া। কেউ কেউ আবার বলছে পায়ে হেঁটে এত কষ্ট করে দোকানে যেতেই বা হবে কেন, একটা ফোন করলেই পৌঁছে যাবে আপনার বাড়ি। এক কথায় অফারের হাতছানি। কিন্তু শেষমেশ কি এসব মেলে, নাকি সবটাই ফানুস? কেউ কেউ বলেছেন পেয়েছেন, কিন্তু না পাওয়ার তালিকাটাই যে দীর্ঘ। ইতিমধ্যেই ক্রেতা সুরক্ষা দফতরে এই সংক্রান্ত একাধিক অভিযোগ জমা পড়েছে। তাই এবার ক্রেতাদের সঙ্গে এ ধরনের প্রতারণা রুখতে বিশেষ উদ্যোগী ক্রেতা সুরক্ষা দপ্তর। পোশাকি নাম সমাধান সরকার, যার টোল ফ্রি নাম্বার এক আট শূন্য শূন্য তিন চার পাঁচ দুই আট শূন্য দুই। কোনো ব্যক্তি এই টোল ফ্রি নাম্বারে ফোন করলেই দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিচ্ছেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী। কিন্তু প্রতারণার অভিযোগ উঠলে ঠিক কি ব্যবস্থা নেওয়া হবে? ক্রেতা সুরক্ষা মন্ত্রী জানিয়েছেন, প্রথমে দুপক্ষকে ডেকে আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর চেষ্টা করা হবে, কিন্তু তাতেও সমস্যার সমাধান না হলে তা পাঠানো হবে ক্রেতা সুরক্ষা আদালতে।
শেষ কবে কলকাতায় ঠাকুর দেখেছেন অনেকেরই মনে নেই। কারো ঘরে ফেরা কুড়ি বছর পর, কারো বা পঁয়ত্রিশ। আগমনীর কলকাতায় বৃন্দাবনের বিভিন্ন আশ্রমের পঞ্চাশ জন বাঙালি বিধবাকে শহরের পুজো দেখাতে এনেছে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এ যেন উমারই বাড়ি ফেরা অন্য রূপে। আশ্রমের চার দেওয়াল থেকে আজ ওদের মুক্তি, আনন্দময়ীর আনন্দযজ্ঞের স্বাদ ওদের চোখে মুখে। রবিবার বিমানে করে শহরে এসেছেন মানু ঘোষ, পুষ্প অধিকারী, যোগমায়া সাহারা। ওদের প্রত্যেকেরই বয়স সত্তরের ওপরে, আর যিনি সবচেয়ে প্রবীণ সেই ললিতা অধিকারীর বয়স একশো সাত। তাতে কি, মঙ্গলবার সন্ধ্যায় দল বেঁধে বেরিয়ে পড়লেন ঠাকুর দেখতে। চোখে মুখে কিশোরীর উচ্ছ্বাস। বিকেলে দক্ষিণ কলকাতার সমাজসেবী মণ্ডপে দেখা হয়ে গেল মুখ্যমন্ত্রীর সঙ্গে।
পরের গন্তব্য সিংহি পার্ক। শিউলির গন্ধ আর ঢাকের বলে ওরা আজ নতুন শরতে। একাকী জীবন থেকে একান্নবর্তীর স্বাদ পেয়ে আজ ওরা নতুন করে বাঁচতে চান। আপাতত ঠাকুর দেখা আর দেদার মজা। দশমীতে ফিরবে উমা, ওই দিনই ফিরে যেতে হবে এঁদেরও সেই বাঁধা ধরা নিঃসঙ্গ জীবনে, আবার একটা বছরের প্রতীক্ষা নিয়ে।